কি যে মাথা মুন্ডু আঁকছি এটাই তো তোমরা ভাবছো, তাই না? ঠিকই ভাবছো। আমি যে কেন এটা আঁকছি সেটার জন্য তোমাদেরকে একটা ঘটনা দেখতে হবে। দেখতে পাচ্ছ তো কেমন অত্যাচারটা করে। আমার ছাদে কাক থেকে শুরু করে শালিক পাখি, ঘুঘু পাখি, এমনকি পাশের বাড়ির পায়রা পর্যন্ত আসে। আমি যখনই ছাদের গেটটা খুলি এক ঝাঁক পাখি উড়ে যায়। তো তোরা আসবি, আয়, খা, ঘোর। এমনকি তোদের খাওয়ার জন্য আমি গামলায় করে জল পর্যন্ত রেখে দিই, যেটাতে তোরা স্নান করিস। কিন্তু না, বাবুদের এইটুকু করলে তো পোষাবে না, একটু তো অত্যাচার করতেই হবে। আমি সদ্য নতুন চারা গাছ এনে রাখলে সেটাকে তুলে ফেলে দেবে। আমার হ্যাঙ্গিং গুলোকে তো ছিঁড়তে ছিঁড়তে পুরো গাছটাকে মেরে ফেলেছে। আমার যদি কোনো গাছে কড়ি ফোটে সেই কড়িগুলোকে ছিঁড়ে ফেলে দেবে, গাছের মাথা কেটে ফেলে দেবে। গাছে লেবু হয়েছে সেই লেবুগুলোকেও রেহাই দেয়নি, সব ঠুকরে নিয়েছে। আর ওই যে কাক দুটোকে দেখলে, ও তো আমার বডিগার্ড। আমি যদি ঘরে থাকি তাহলে জানলায় এসে আমাকে ডাকাডাকি করবে। আমি যদি ছাদে যাই আমার পেছন পেছন কিভাবে জানি না ছাদে অবধিও চলে যাচ্ছে। মানে ও আমাকে সবসময় ফলো করে। তাই এদের অত্যাচার থেকে একটু গাছগুলোকে রেহাই দেওয়ার জন্য কাকতারুয়ার ব্যবস্থা করছি। তাই ভাবলাম যে না, একটা কাকতারুয়া বানাতে হবে, দেখি এই টেকনিকটা খাটে কিনা। হনুমানের উৎপাতের জন্য কাউকে ছাদে নেট লাগাতে হয়, আর আমার এই কাক পাখিদের অত্যাচারের জন্য লাগাতে হচ্ছে কাকতারুয়া। সামনেই তো টেডি ডে আসছে, কারোর যদি এই টেডিকে পছন্দ হয় নিতে পারো। আর আমার এই হ্যান্ডসাম কাকতারুয়াটা তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারটা করে দিও। চলো টাটা, আজকের মতো এই অবধি, বাই।